Bangla Shashya Bima status check online. Bangla Shashya Bima ফসলের ক্ষতিপূরণ টাকা কিভাবে আপনি চেক করবেন যে পাবেন কিনা তার বিস্তারিতভাবে আলোচনা আমাদের আজকের এই ভিডিওতে করব। Bangla Shashya Bima প্রকল্প জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা পরিচালিত কৃষকদের ফসলের ক্ষতিপূরণের জন্য একটি স্কিম। এই প্রকল্পে আপনি ফসলের ক্ষতিপূরণ পাবেন কিনা তা কিভাবে আপনি চেক করবেন সেটাই আমরা অনলাইনের মাধ্যমে আপনাকে জানাতে চলেছি। বিশদে জানতে আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। Bangla Shashya Bima status check. Paschimbanga রাজ্য সরকার কৃষকদের জন্য একাধিক প্রকল্প শুরু করেছেন, তার মধ্যে Bangla Shashya Bima প্রকল্প অন্যতম পশ্চিমবঙ্গ রাজ্যের একটি প্রকল্প। কৃষকরা খাদ্য উৎপাদনের মাধ্যমে আমাদের দেশের গুরুত্বপূর্ণ অবদান রাখেন, তার জন্যই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলে কৃষকদের একাধিক প্রকল্প শুরু করেছেন। তার মধ্যে Bangla Shashya Bima প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যাতে ফসলের ক্ষতিপূরণ পেয়ে কৃষকরা উপকৃত হয়। সবথেকে বড় ব্যাপার হলো এই প্রকল্পে আবেদন করতে কোনো রকম টাকা পয়সা ইন্স্যুরেন্স কাভারেজ যেটা দেয় তার জন্য ইন্স্যুরেন্স প্রিমিয়াম পে করতে হয় না কৃষকদের। এবং আপনারা এইবার বিস্তারিতভাবে জানতে পারবেন এই প্রকল্পের সংক্রান্ত বিশেষ আপডেটটুকু। বিশেষ কথা, তবে কৃষিকাজ সবসময় সহজ নয়, কারণ প্রাকৃতিক দুর্যোগ এসে গেলে সেই ফসল নষ্ট হয়ে যায়। তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের Bangla Shashya Bima প্রকল্পে কৃষকদের পাশে দাঁড়ানোর জন্যই এই প্রকল্প শুরু করা। বন্যা করা কিংবা ঝড় বৃষ্টি এইসব প্রাকৃতিক দুর্যোগ প্রায় ফসলের মারাত্মক ক্ষতি করে। এর ফলে কৃষকদের আর্থিক সাহায্যের সমস্যার সম্মুখীন হতে হয় সেই সমস্ত কৃষকদের, এবং তার ফলে কৃষকদের আর্থিকভাবে ঝুঁকি পড়তে হয়। তার জন্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার Bangla Shashya Bima প্রকল্প শুরু করেছেন এবং এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত উপভোক্তা আবেদন করবেন তাদের ফসলের ক্ষতি হলেই আপনারা টাকা পাবেন। Bangla Shashya Bima প্রকল্প কি, প্রকল্পের বৈশিষ্ট্যই বা কী কী বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। Bangla Shashya Bima প্রকল্প প্রকল্প হলো বন্যা, খরা বা ঝড় বৃষ্টির কারণে ফসলের ক্ষতি হলে সেই প্রকল্পের মাধ্যমে কৃষকদের সম্পূর্ণ ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার ব্যবস্থাপনা। ক্ষতিপূরণের টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এসে থাকে, কোনো রকম দুই পার্সনের অ্যাকাউন্টে যায় না। তথা রাজ্য সরকার যদি এক নম্বর পার্সন হয় সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু সরাসরি কোনো রকম গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে টাকা স্টোর হয় না। সরাসরি রাজ্য সরকার টাকা রিলিজ করলে তা কিন্তু যেই সমস্ত বেনিফিশিয়ারি রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়। Bangla Shashya Bima প্রকল্পে যেসব কৃষক নির্দিষ্ট মরশুমে শস্য বিমার জন্য আবেদন করেছেন তারা এই সুবিধা পেয়ে থাকবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার Bangla Shashya Bima প্রকল্পের মাধ্যমে বর্তমানে কোন মৌসুমের জন্য ক্ষতিপূরণ দিচ্ছেন কৃষকদের, এটা অবশ্যই অনেকেই জানেন না, তাই বিস্তারিতভাবে জানাই আপনাদেরকে।
যেহেতু আপনারা জানেন Bangla Shashya Bima প্রকল্পের মাধ্যমে প্রতি বছর দুই মরশুমে কৃষকদের আবেদন করতে হয়, তার মধ্যে দু হাজার চব্বিশ সালে খরিফ মৌসুমের জন্য আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে ইতিমধ্যেই এবং বর্তমানে যে টাকা দিচ্ছে তা দু হাজার চব্বিশ সালে খরিফ মরশুমেরই দেবে, মানে আগামীতে যে টাকা রাজ্য সরকার দেবে ডিসেম্বর মাসে টাকা, তা কিন্তু খরিফ সিজনেরই টাকা। যেসব কৃষকরা Bangla Shashya Bima প্রকল্পের মাধ্যমে আবেদন করেছিলেন এবং যাদের ফসলের ক্ষতি হয়েছে বিভিন্ন কারণে, তাদের ফসলের ক্ষতিপূরণ দেওয়া এই প্রকল্পের মূল বৈশিষ্ট্য বলেই জানা যায়। কোন কোন জেলাগুলিকে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে বলেই রাজ্য জানিয়েছে? পশ্চিমবঙ্গ রাজ্য সরকার Bangla Shashya Bima প্রকল্পে যে সমস্ত ক্ষতিপূরণ বিতরণের কথা ঘোষণা করেছেন ডিসেম্বর মাসেই সেই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে বলে জানিয়েছেন সরাসরি নবান্ন সভাঘর থেকেই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কোন কোন জেলাকে এই টাকা দেওয়া হবে সেই ব্যাপারে কোনো রকম স্পষ্ট নোটিফিকেশন জারি করেনি রাজ্যের কৃষি দপ্তর। তথা আপনার যে জেলা বা আপনার যে ব্লক টাকা পাবে তা অফিসিয়াল কোনো রকম নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি করে রাজ্যের কৃষি দপ্তর তথা এগ্রিকালচার অফ ওয়েস্ট বেঙ্গল থেকে এখনও পর্যন্ত জানা যায়নি। আশা করা যাচ্ছে যে সমস্ত এলাকায় প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের টাকা দেবে রাজ্য সরকার, এই নিয়ে কোনো অস্পষ্টতা নেই, একদম স্পষ্ট। ক্ষতি যে সমস্ত এলাকা হয়েছে তারাই টাকা পেতে চলেছেন। হয়তো পরবর্তীতে এই সংক্রান্ত আপডেটস রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে প্রকাশ করা হবে, তবে আপাতত কোনো নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি দিয়ে জারি করেননি রাজ্যের কৃষি দপ্তর এবং কোন কোন জেলায় টাকা পাচ্ছেন তাও কিন্তু জানানো যায়নি। Bangla Shashya Bima প্রকল্পে আপনি ফসলের ক্ষতিপূরণ কত টাকা পাবেন তা কীভাবে চেক করবেন অনলাইনে? প্রথমেই বলে রাখি, এই যে আপনারা অনলাইন স্ট্যাটাস চেক করতে পারছেন না, তার জন্য আপনারা আর্টিকেলটি ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখানে চলে আসবেন। এই হোয়াটসঅ্যাপগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে জয়েন করবেন এবং জয়েন করে আমাদের পার্সোনাল এস এম এস করলে আপনাদেরকে স্ট্যাটাস পাঠানো যাবে। এবং এটাও জানিয়ে দিই আপনাদের, যদি এখানে না আসে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ করেন, সেক্ষেত্রে নিচে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে এবং আর্টিকেলটি অবশ্যই পড়বেন, এখানেই বাজাজ আলিয়ান্সের লিঙ্কটা পেয়ে যাবেন। কৃষকদের Bangla Shashya Bima প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে তাদের ফসলের ক্ষতিপূরণ স্ট্যাটাস চেক করতে পারবেন, কিন্তু বর্তমানে Bangla Shashya Bima প্রকল্পের ওয়েবসাইটে ফসলের ক্ষতিপূরণ স্ট্যাটাস মোবাইল ফোন থেকে চেক করা যাচ্ছে না। যদি আপনারা মোবাইল ফোন থেকে চেক করতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করে অবশ্যই করতে পারবেন। তাই এই আর্টিকেলটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে পড়ুন, তারপরেই ক্লিয়ার বোঝা যাবে। Bangla Shashya Bima প্রকল্পে কিভাবে জানবেন আপনি কত টাকা ক্ষতিপূরণ পেতে চলেছেন, এটা জানবার জন্য রাজ্যের কৃষকরা Bangla Shashya Bima প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে তাদের ক্ষতিপূরণ স্ট্যাটাস চেক করতে পারবেন। নিচে বিস্তারিত পদ্ধতি দেওয়া হলো। প্রথম ধাপ, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। এটা হচ্ছে বাজাজ আলিয়ান্সের জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির লিঙ্ক। Bangla Shashya Bima স্ট্যাটাস চেক করতে এখানে ক্লিক করবেন। দ্বিতীয় ধাপ, ফার্মার আইডি যেখানে লেখা থাকবে সেখানে কিন্তু আপনি ফার্মার আইডি কী দেবেন অনেকে জানছেন না, সেখানে আপনার ভোটার নাম্বার দিতে হবে। অন স্ক্রিনে দেখুন, এটা হচ্ছে বাজাজ আলিয়ান্সের লিঙ্ক। জাস্ট আমরা এইখানে ট্যাপ থাকবে ফার্স্ট, এখান থেকে আমাদেরকে এখানে ট্যাপ করতে হবে। তারপর চলে আসবে ফার্মার আইডি, এখানে আপনি আপনার ভোটার নাম্বারটি ইনপুট করে দেবেন। এই যে ক্যাপচা কোডটি দেখা যাচ্ছে না, এর জন্য এখানে লং প্রেস কি করে থাকবেন, তারপর কপি অপশানটা আসবে, সম্পূর্ণ সিলেক্ট অল করে কপি করে নেবেন, দেখতে পাবেন আপনার ক্যাপচা কোড। তাছাড়া এটিকে ডেস্কটপ মোড অফ করে দিলেও আপনি দেখতে পাবেন। তৃতীয় ধাপ, Bangla Shashya Bima স্ট্যাটাস চেক করতে আপনার ভোটার নম্বর, ফার্মার আইডি ঘরে বসে সার্চ করলে স্ট্যাটাস দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালে খরিফ মরশুমের স্ট্যাটাস একজন কৃষকের আমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছি। খরিফ দু হাজার চব্বিশ মার্ক করাই রয়েছে, নিয়ে আবেদন করেছেন, অ্যাপ্লিকেশন আইডিও খরিফ মরশুমের ক্লিয়ার পেয়ে গেলেন অনস্ক্রিনে প্রমাণ। Bangla Shashya Bima প্রকল্পে কী কী স্ট্যাটাস দেখা যাবে এবং কোনটার কি মানে? Bangla Shashya Bima ক্লেম স্ট্যাটাস ডিটেলসে এই ঘরে যদি কোনো টাকা দেখা যায় তবে সেই টাকা খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে বা টাকা জমা হয়ে গেছে। যদি আপনি দেখতে পান যে আপনার ক্লেম আন্ডার প্রসেস কোনো অ্যামাউন্ট দেখতে পান সেক্ষেত্রেই। এরপরে চলে আসছে ক্লেম আন্ডার প্রসেস, এই ঘরে যদি এই স্ট্যাটাস দেখা যায় তবে বুঝে নেবেন ক্ষতিপূরণের টাকা এই প্রক্রিয়াধীন, কয়েকদিনের মধ্যেই টাকা জমা পড়বে, শুধু অপেক্ষা করবেন, টাকা পেয়ে যাবেন যাদের ক্লেম আন্ডার প্রসেস এসছে। তিন নম্বর, সব থেকে বেশি পরিমাণ স্ট্যাটাস এরকমই রয়েছে এবং এখন এটাই ধরে নিতে হবে এটাই সবার status. Claim not reported yet, if any will get updated. Bangla Shashya Bima প্রকল্পে যদি এই স্ট্যাটাস দেখতে পান তবে বুঝতে পারবেন রাজ্য সরকার আপনার ফসল বিমার উপরে ক্ষতিপূরণ ঘোষণা করেননি, তবে রাজ্য সরকার ঘোষণা করলেই আপনার পরিবর্তিত হয়ে এই প্রকল্পে আপনি পেয়ে যাবেন টাকা। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আমাদের এই ওয়েবসাইটে চলে আসবেন। বিভিন্ন লিস্ট থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। তাই অবশ্যই ওয়েবসাইটটিও আপনি ফলো রাখবেন। এর সাথে সাথে আমাদের গ্রুপে যদি এখনও পর্যন্ত আপনি জয়েন না করে থাকেন তার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে জাস্ট ক্লিক করে আপনারা জয়েন করুন। ইতিমধ্যেই জানেন ক্লেম not reported date থেকেই কিন্তু বিভিন্ন রকম স্ট্যাটাস অনেকের আপডেট হচ্ছে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলায় ক্ষতি হয়েছে কিনা, আপনার নাম এন্ট্রি হয়েছে কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যদি কোনো আপনাদের অভিযোগ থাকে বা কোনো কিছু জানাতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের আপডেটটি আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। অসংখ্য ধন্যবাদ।